নারী উদ্যোক্তাদের বাজার উদ্যোক্তা মেলা দুই হাজার ছাব্বিশ শুরু হয়ে গেল শিল্পকলা প্রাঙ্গণে। আর এই মেলাটা অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো হয়েছে স্টলগুলো। আমাদের কুষ্টিয়াতে যে সকল নারী উদ্যোক্তারা আছে তাদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা। ছোট ছোট উদ্যোক্তা যারা আছে তাদের পণ্য এবং পরিচিতির জন্য এই মেলাগুলো অনেক বেশি উপকারী হয়ে থাকে। এই মেলাতে হাতের কাজের জিনিস সহ বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। ঘর সাজানোর জিনিস, কিচেন ডেকোর, হোম ডেকোর থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, অনেক কিছু আছে এই ধরনের মেলা। আর এই ধরনের মেলাগুলো কম বেশি প্রতিনিয়তই হতে থাকে আমাদের কুষ্টিয়াতে। আর এটার জন্য কিন্তু আমরা উদ্যোক্তারা বা আমাদের মতো যারা উদ্যোক্তা আছে তারা কিন্তু অনেক বেশি উপকৃত হয়ে থাকে তাদের ব্যবসা এবং পণ্যকে সবার মাঝে পরিচিতি বাড়ানোর জন্য। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের শিল্প ও পণ্যের প্রচার প্রসার ও বিক্রয়ের উদ্দেশ্যে এই মেলার আয়োজন করে থাকে। এই মেলার সবচেয়ে বড় অংশ জুড়েই থাকে নারী উদ্যোক্তারা, যারা নিজের সংসার, সন্তান সবকিছু সামলায়েও নিজের একটা পরিচয় গড়ে তুলতে উদ্যোক্তা হয়ে ওঠার সংগ্রামে নেমেছে। পরিবারের পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে আর্থিকভাবে সহায়তা করছেন। একজন সফল উদ্যোক্তা সর্বদাই পরিবর্তনের কথা চিন্তা করে কাজ করে, নতুন সুযোগের অনুসন্ধান করে এবং প্রতিটি সুযোগকে ইতিবাচকভাবে কাজে লাগায়। আর এই ধরনের উদ্যোক্তাদের জন্য মেলার বিকল্প আর কিছুই হতে পারে না। তাই একজন উদ্যোক্তাকে উৎসাহিত করার জন্য এবং তার পণ্যগুলোর সাথে পরিচিতি বাড়ানোর জন্য অবশ্যই চলে আসুন এই নারী উদ্যোক্তা বাজার উদ্যোক্তা মেলা দুই হাজার ছাব্বিশে। এবং এখানে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের হাতের কাজের নকশি কাঁথা, যেটা আমরা বলি, বা নকশি চাদর, এইগুলা পেয়ে যাবেন এবং হাতের কাজের অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম থাকবে যেটা আপনার ঘরকে সাজিয়ে দেবে অনেক বেশি আকর্ষণীয় রূপে। আর অন্যান্য মেলার চেয়ে এই মেলাতে আমি দেখলাম অনেক বেশি আকর্ষণীয় সুন্দর সুন্দর জিনিস আছে যেইগুলা আমার ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে এই যে বাচ্চাদের হাতের ব্রেসলেট থেকে শুরু করে অনেক রকমের আইটেম আমি দেখেছি যেগুলো অন্যান্য মেলাতে আমি খুব একটা খেয়াল করিনি। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো খুব নিমেষেই এবং স্বল্প মূল্যে নিয়ে নিতে পারবেন এবং দ্রুত চলে আসুন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।